শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, ঘড়িতে সকাল ওই পৌনে নটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। সকাল এখন নটা বাজতে চললো, কিন্তু এখনও কিন্তু মনে হচ্ছে যে একটু একটু কুয়াশা দেখা দিচ্ছে। আর এই দেখো আমি চলে এসেছি ছাদে, আর আজকের আমার এই ভিডিওটা আমি ছাদ থেকেই শুরু করলাম। আর আমি যত দূর দূরান্তে দেখতে পারছি জানো তো বন্ধুরা, শুধু বিল্ডিংই আর বিল্ডিং, একটাও কিন্তু সবুজ গাছপালা কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, আর ছাদে কিন্তু প্রচণ্ড রোদও উঠে গেছে। আর এখন তো সকাল মানে কি বলবো, সাড়ে ছটা থেকে কি সাতটা, তার চেয়ে বেশি একটা খুব বেশি দেরি হয় না, রোদ কিন্তু উঠে যায়। বেশ কিন্তু ভালোই লাগে ঠান্ডার দিনে এই রোদটা, কারণ সারা দিন রোদটা থাকে তো, আর একদম জামা কাপড়গুলো না বেশ ভালো করে একদম শুকিয়ে যায়। আর আমি ছাদে এসেছিলাম, এই তিন চারটে পাপোশগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো বা ভাবলাম যে ছাদে এসে আমি মেলে দিই, কারণ ছাদে যে একটানা রোদটা পাবে না, একদম বিকেল পর্যন্ত কিন্তু একদম ভালো করে শুকিয়ে আসবে। আর যদি এগুলো আমি বেলকিনিতে মানে আমার বেলকিনিতে মেলতাম তাহলে কিন্তু দুদিন লাগতোই শুকোতে। তো ভাবলাম যে এতটা যখন রোদ উঠেছে তো চলো কেননা ছাদে গিয়ে দিয়ে আসি। আর এই তো আমার তো মেলা শেষ, আর এখন আমি চলে যাব নিচে। সকাল সকাল আমি শুধু ডোরমেটগুলো ধুয়ে তারপর ছাদে গিয়ে দিয়ে আসলাম। তারপরেও কিন্তু আরও অনেক কাঁচা ধোয়া করতে হবে, তো ভাবলাম সেগুলো আমি ওই ওয়াশিং মেশিনে দিয়ে দেব। আর ততক্ষণে ভাবলাম যে সকালের Breakfast টা বানিয়ে ফেলি। আর আজকে সকালে না আমি বানাচ্ছি ওই Chola না, মানে প্রায় ধরো এক সপ্তাহ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজেই ছিল। আর এগুলো না মানে খাওয়াই হচ্ছিল না, আর ওই ফ্রিজে থাকে তো খুব একটা মানে চোখের সামনে পড়ে না।
তো ভাবলাম যে না, আর যেদিন আর কি মনে পড়ে সেদিন অন্য কিছু আমি বানিয়ে ফেলি, খেয়ে ফেলি, তারপর গিয়ে আমার মাথায় আসে আর কি। তো ভাবলাম যে না, এই ছোলাগুলোকে আজকেই খেতে হবে। তো ছোলা আর কিছুটা মানে একটা আলু আমি সেদ্ধ দিয়েছিলাম, তারপর এই তো একটু কারি পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে তারপর ছোলাটাকে ভালো করে আমি ভেজে নিলাম। আর এই তো মানে একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ধনে পাতা নেই। আর এরকম ছোলা আলু দিয়ে ছোলা ভাজা না মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো সকালের কিন্তু আমার খাবার শেষ, চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। আর এই দেখো, এই মানে এত বড় কুমড়ো একটা আমি কেটে নিচ্ছি। তো আজকে ভাবলাম যে এই কুমড়োটা দিয়ে না মাছের মাথা দিয়ে একটু ঘন্ট করব। মাম্মামকে তো আমি সকালে স্কুলে গিয়ে দিয়ে আসলাম, আর ওকে স্কুলে দিয়ে এসে তারপরেই কিন্তু আমি ছাদে গিয়েছিলাম। তো ভাবলাম যে ছাদে এত সুন্দর রোদ উঠেছে না, আর আমার বাড়িতে তো রোদ সেরকম পড়েই না, সেটা মানে গরম বলো আর ঠান্ডা বলো, ঠান্ডার দিনে একটু তো ঠান্ডা ঠান্ডা লাগে যেহেতু রোদ পড়ে না, আবার গরম দিনে কিন্তু একটু আরাম হয় যেহেতু রোদ পড়ে না, তো খুব একটা বেশি কিন্তু গরমও হয় না। আর যেহেতু একদম ফার্স্ট ফ্লোরে থাকি, একদম নিচে, তো তার জন্য কিন্তু খুব একটা বেশি গরম হয় না। কিন্তু গরমের দিনে ওই যে মানে রোদ মানে পড়তে পড়তে রোদ দিতে দিতে গরম হতে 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 আর কি, ওই দেখবে বাড়ির দেওয়ালগুলো এতটা পরিমাণে গরম হয়ে যায়, তো গরম তো তো যথারীতি লাগেই আর কি। কিন্তু যারা ওই ফোর্থ ফ্লোর বা ফিফথ ফ্লোরে থাকে ওদের থেকে একটু কম, তারা তো আর কি বলবো ওদের কথা, মানে ওদের বাড়িতে গেলে বোঝা যায় যে প্রচণ্ড গরম। সেই আন্দাজে আমরা যেহেতু ফার্স্ট ফ্লোরে থাকি, তো আমাদের মানে খুব একটা বেশি কিন্তু বাড়ি ঘরগুলো খুব একটা মানে দেওয়ালগুলো আর কি এতটা গরম হয় না, আর আমাদের কিন্তু এত একটা মানে বেশি গরম লাগে না যতটা না ফিফথ ফ্লোরের লোকদের আর কি লাগে। আমার কিন্তু বন্ধুরা দুপুরে রান্নাবান্না শেষ, আর তোমরা দেখতেই পারলে আমি একটা বেগুন পুড়তে দিলাম আর কি, বেগুন পোড়া খাবো আজকে, যেহেতু আজকে মঙ্গলবার, আর আমি শুনেছি শনি মঙ্গলবারে নাকি বেগুন পোড়া খেলে ভালো, মানে যে কোনো জিনিস পোড়া আর কি, তাহলে নাকি গ্রহ দোষ কাটে। জানি না আমি কতটা এই কথাটা কতটা সত্যি, কিন্তু আমি যেহেতু ছোট থেকে দেখে এসেছি আমার বাড়িতে শনি মঙ্গলবার করেই কিন্তু যে কোনো পোড়া জিনিস খাওয়া হয়, বেগুন বলো বা অনেকে টমেটোও খায়। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আমিও ভাবলাম যে আজকে আমি বেগুন পোড়া দেব। আর এই যে বেগুনটা, এই ধরনের বেগুন পোড়া কিন্তু শীতের সময় বেশ ভালোই লাগে খেতে। আর আমার কিন্তু দুপুরে রান্নাবান্না শেষ, তারপর স্নান সেরে আসলাম। মাম্মাম স্কুল থেকে এসে গেছে, মাম্মামকে দুপুরের ভাত খাওয়াও শেষ। আর এখন আমি চলে এসেছি বিছানার চাদরগুলোকে ভালো মানে ভালো করে পেতে দিই।
আর এই তো কি বিছানার চাদর পাতবো, মামামও কিন্তু চলে এসেছে এখানে রান্না করতে। ও তো ও মানে ওই বিছানায় রান্না করছিল, আর যেই দেখেছে আমি এই বিছানায় এসেছি, বিছানার চাদর টাদরগুলো একটু পাতবো আর কি, বালিশের ওয়ারগুলো লাগাবো, ও কিন্তু এখানে চলে এসেছে, ও নাকি রান্না করছে। আদৌ কি রান্না করছে আমি কিন্তু জানি না, এটা ওই জানে যে ও কি রান্না করছে। মানে সারাটা দিন তো আমার পেছন পেছন ওকে থাকতেই হবে, ঘুরঘুর করতেই হবে। তো আমি যেখানেই যাচ্ছি ও কিন্তু আমার পেছন পেছনেই আসছে। আর এই তো মেয়ে কিন্তু আমার একদম কড়া, খুন্তি, তারপর প্লেট সব কিছু নিয়ে বসে পড়ছে রান্না করতে। ওদিকে কিন্তু আমার বিছানা চাদর, বালিশের ওয়ার সব কিছু লাগানো কিন্তু কমপ্লিট। তারপর চলে আসলাম ওই যে বেগুনটাকে যে পুড়তে দিয়েছিলাম সেটা কিন্তু আমার বেগুন পোড়া হয়ে গেছে। আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এখন একটু ওই সর্ষের তেল আর নুন দিয়ে ভাবলাম মেখে নিই। যেটা মিসিং সেটা হলো ধনে পাতা। শীতের সময় গরম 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 ভাতের সাথে গরম গরম বেগুন পোড়া আর একটু ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, মানে আজকেই তো শেষ নয়, আরও তো খাওয়া হবে, তখন না হয় ধনে পাতা দিয়ে খাওয়া যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সন্ধে ওই সাড়ে ছটা মতো। আর তোমরা দেখতেই পারছো আমি একটা গায়ে হালকা চাদর নিয়ে নিয়েছি, কারণ খুবই জানো তো বন্ধুরা, মানে সন্ধ্যের পর একটু কিন্তু ভালোই ঠান্ডা পড়ে। তো ভাবলাম গায়ে চাদরটা নিয়ে নিই। আর ওই যে দুপুরে এতটা মানে জামা কাপড় কাচা হয়েছে আর কি, সব বিছানার চাদর আরও কিছু টুকটাক কাপড় ছিল, সব কিছুই কিন্তু শুকিয়ে গেছে। আর শোকাবে যে না, এতটা রোদ দিচ্ছে। যদিও শীতের সময় এই রোদটা খুব একটা বেশি গায়ে লাগে না, বেশ কিন্তু ভালোই লাগে। আর জামা কাপড়গুলো না একদম গরম হয়ে আছে এখনও, জানো তো। তো ভাবলাম চাদরগুলোকে ভালো করে আমি ভাঁজ করে
বলো গুড ইভিনিং।
Good evening.
রেখে দিই।
Good evening বন্ধুরা। এখন বাজে ওই আটটা মতো।
Ma'am, it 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 it
এটা কি এখন বাজে ওই আটটা মতো, আটটাও এখনও হয়নি। তো মাম্মামকে নিয়ে পড়াতে বসালাম। আর কালকে থেকে মামামের Exam শুরু, সোমবার থেকে শুরু হওয়ার কথা ছিল, তো শুরু হয়নি, তো দুদিন পোস্টপোন করা হয়েছে আর কি। দুদিন পর ও মানে কাল থেকে পরীক্ষাটা শুরু আর কি। তো তার জন্য পড়াতে বসালাম, জানি না ও কি পরীক্ষা দেবে। তো যাই হোক, আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। তো চলো সবাইকে টাটা, বাই। মাম্মা বাই করো,
Bye bye.
বলো সবাই ভালো থেকো, সুস্থ,
Oh. ছোট ছোট বন্ধু আমি
বলো ভালো থেকো,
আমি বলতে নমস্কার
নমস্কার।
নমস্কার।
আর ওই যে বন্ধুরা, তোমাদেরকে আগেই বললাম যে ও কি পড়বে আর কাল গিয়ে কি Exam দেবে, তোমরা দেখতেই পারছো ওর বই খাতা একদিকে সাইড করে রেখে ও কিন্তু ওর খেলনা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো আমি আর খুব একটা বেশি ফোর্স করি না, কারণ বাচ্চা মানুষ এই বয়সেই তো খেলাধুলা করবে, তাই না? এখন থেকেই যদি পড়াশোনার এতটা চাপ দেই, বাকি তো আরও সময় তো রয়েছে, আরও যখন বড় হবে তত তো পড়াশোনার চাপ বাড়বে। আর যখন বুঝবে না নিজের পড়াশুনো কী জিনিস, তখন কিন্তু নিজে থেকেই কিন্তু আর এসব মানে এক্সামের সময় মানে খেলার জিনিস নিয়ে আর খেলাধুলা করবে না, তখন কিন্তু নিজে থেকেই বই নিয়ে বসবে। তো খুব একটা বেশি আমি আর ফোর্স করলাম না যে ঠিক আছে ও খেলুক, আর যখন কালকে Exam তখন তো Exam দেবেই। তো চলো এখন আসছি, ভিডিওটা এখানেই শেষ করব, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।